আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। স্বামীর উচিত স্ত্রীর বিপদে এগিয়ে আসা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ও আশিরুহুন্না বিল মারুফ, স্ত্রীদের সহিত ভালো ব্যবহার করিবে, স্ত্রীদের সহিত ইনসাফপূর্ণ ব্যবহার করিয়া ভালো এবং সম্মানজনক কথা বলিয়া বসবাস করিতে হবে। স্বামীর উচিত স্ত্রীর বিপদে আপদে স্ত্রীর প্রতি সহানুভূতি প্রদর্শন করা, স্ত্রী অসুস্থ হইয়া পড়িলে তার চিকিৎসার ব্যবস্থা করা স্বামীর দায়িত্ব। স্ত্রী সবচেয়ে বেশি কষ্ট পায় তখন যখন তাহার বিপদে শোকে তাহার স্বামী দুঃখ ভারাক্রান্ত না হয়। স্ত্রীর যখন কোনো অসুখ হয় বা কোনো শোক পায়, বিপদে পড়ে, তখন যদি স্বামী তার স্ত্রীর প্রতি সহানুভূতি না দেখায়, স্ত্রীকে অবহেলা করে, তখন স্ত্রী সবচেয়ে বেশি কষ্ট পায় মন থেকে। এ কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর প্রতি দয়াবান হওয়ার নির্দেশ দিয়েছেন। যে লোক নিজে অপরের প্রতি দয়াবান হয় না, সে কখনো অপরের দয়া সহানুভূতি লাভ করতে পারে না। এজন্যই স্ত্রীর আবেগ উচ্ছ্বাসের প্রতি স্বামীর সজাগ দৃষ্টি রাখা প্রয়োজন এবং অত্যন্ত জরুরি কাজ। হযরত ওমর রাদিয়াল্লাহু এর শাসন আমলে এক মহিলার স্বামী সেনাবাহিনীতে কর্মরত ছিল। স্বামীর অনুপস্থিতি মহিলাটি তীব্রভাবে অনুভব করতে লাগিল। তখন মহিলাটি হযরত ওমর রাদিয়াল্লাহু এর নিকট যে অভিযোগ করিয়া তাহার স্বামীকে ছুটি দিতে বলিল। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু অত্যন্ত দুঃখিত হন। তখন তাহার কন্যা উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু এর নিকট জিজ্ঞাসা করলেন, একজন মেয়ে লোক স্বামী ছাড়া বেশিরভাগ কতদিন পর্যন্ত ধৈর্য ধরে থাকতে পারে? হযরত হাফসা রাদিয়াল্লাহু বললেন, চার মাস। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু হুকুম দিলেন, সৈন্যদের মধ্যে চার মাসের বেশি আমি কাউকে আটকে রাখব না। তখন সমস্ত সেনাপতিকে চিঠি পাঠালেন, চার মাসের অধিক যেন কোনো বিবাহিত সৈন্য স্ত্রী পরিজন থেকে বিচ্ছিন্ন না হয়। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদের হেফাজত করুন, আল্লাহ ও রসুলের পথে চলার তৌফিক দান করুন, সমাজে বড় ভালো ভালো কাজ করার তৌফিক দান করুন। আমরা যেন মহান আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারি, আল্লাহ এবং রসুলের পথে চলতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সকল বিষয়ে হেফাজত করুন, বিপদ আপদ থেকে মুক্ত রাখুন, পৃথিবীর সকল মানুষ ভালো থাকুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।